আমি চলে গেছিলাম ছুটির ফাঁকে জলপাইগুড়ি রাজবাড়িতে। আর জলপাইগুড়ি রাজবাড়ি একটা নিরিবিলি পরিবেশ। আর আমি যখন গেছিলাম তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল, আর সবাই কিন্তু এই পুকুরটাতে স্নান করছে। আর এখানে একটা কি পুজো চলছে, মানে রাজবংশীর যে কোনো একটা পুজো চলছে। যাই হোক, সেদিন অনেক কাজকর্ম চলছিল এখানে রাজবাড়ির ভেতরে। তো অপরূপ দৃশ্য, আর গাছের এই বটগাছের ছায়ায় মানে এত হাওয়া দিচ্ছে এখানে, ফ্যানের প্রকৃতির হাওয়াটা কিন্তু অনেকটা ভালো লাগছে। আর এত সুন্দর একটা পরিবেশ, এখান থেকে কিন্তু মন আসতেই চাচ্ছিল না। তো বুনু আর আমি চলে গেছিলাম, মানে পিসি বাড়ি যাওয়ার আগে এই রাজবাড়িটা পড়ে। তো ব্যাগগুলা কিন্তু গ্রিলের এখানে রেখে দিয়ে আমরা কিন্তু ছবি বা ভিডিও করছি, ঠিক আছে। তো ভীষণ একটা সুন্দর পরিবেশ, তাই জন্য ফটো ভিডিও অনেক কিছু করে নিচ্ছি। আর এই হলো পিছনে যে আমার দেখা যাচ্ছে সেটাই হলো মন্দির। এটা এই মন্দিরের ভিতরে আছে মা কালী। তো অনেকগুলো ঠাকুর আছে। আমি সত্যিই মানে এত ভালো লাগছে বলে।